Hello friends, welcome back to my channel Adya's Creation. তো এখন হচ্ছে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর জন্য গোপালের দোলনা ডেকোরেশন করা করা চলছে। তো বোন করছে ওটা। তো চলুন দেখাই আপনাদেরকে ও কিভাবে সাজিয়েছে। লাইট পড়েনি না, বাবাকে বলতে হবে চুনি বালতি দিয়ে দিতে। সুন্দর করে সাজানো চলছে। আর তিন মনে হয় এখানটায়।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে, কৃষ্ণ ভজি।
মাসি এসেছিল গোপালের জন্য, এই যে এইগুলো সব গিফট, তিনটে গোপালের তিনটে গিফট, তারপরে মাখা, ওদিকে চকলেট কত কি। সবাই বলো হরে কৃষ্ণ, রাধে রাধে। মা রাধে রাধে,
রাধে রাধে,
হরে কৃষ্ণ,
রাধে রাধে,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ কৃষ্ণ।
কি রে?